চলন্ত বাসে মা ছেলের মধ্যে একটা বিশাল
এটা কিসের ভিডিও দিবা?
জানিস না?
বড় একটা ঘটনা ঘটে গেল, একটা কেলেঙ্কারি হয়ে গেল। তো পুরো গল্পটা শুনতে গেলে তোমাদের একটু ধৈর্য ধরে
আমার ড্রেস দেখাস না, পজ কর, পজ কর।
তোমার ড্রেস দেখা যাচ্ছে।
ভালো করে শুনতে হবে, তাহলেই বুঝতে পারবে আমাদের মধ্যে কি ঘটনা ঘটে গেল। বিশাল একটা কেলেঙ্কারি হয়ে গেল। তো তার জন্য তোমরা একটু ধৈর্যটা ধরে আমাদের ভিডিওটা দেখো, গল্পটা শোনো, কেমন? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে একটা নতুন গল্প, মা ছেলের। তোমরা মা ছেলের গল্প শুনতে ভালোবাসো, আর আমি মা ছেলের গল্প করব না সেটা তো হয় না।
ম্যাগিগুলো দেখা।
নিত্য নতুন গল্প নিয়ে হাজির হব, আর তোমরা একটু সাপোর্ট করবে, পাশে থাকবে। তোমাদের এত সাপোর্ট পেয়েছি, তার জন্য আমাদের ভিডিও করার অনেক উৎসাহ বেড়ে যায়।
মশলা আছে এটার মধ্যে কিন্তু।
যাই হোক, সবাইকে প্রতিদিনের মতন আবার বলছি, কারোর গায়ে কেউ লাগিয়ে নেবে না। এইটা হচ্ছে একটা গল্প, বাস্তবে এর সাথে কোনো মিল নেই। এটা জাস্ট একটা এন্টারটেনমেন্ট করার গল্প। তো যখন এই ঘটনাটা ঘটে গেছে চলন্ত বাসের মধ্যে আমার ছেলের সাথে, তখন ছিল গভীর রাত। আর গভীর রাতে বুঝতেই পারো সব নিস্তব্ধ, চুপচাপ, একদম কিচ্ছু আর কি মানে শব্দ হয় না। তার মধ্যে ছিল অন্ধকার, লাইট অফ, কিচ্ছু দেখা যাচ্ছিল না,
লবণটা দিস একটু,
হুম।
কিছু শব্দ হচ্ছিল না।
লবণ।
একদম বড় একটা মারাত্মক ভুল হয়ে গেছে আমাদের মধ্যে, মা ছেলের মধ্যে, যেই ভুলটা আমার এর আগে কোনোদিনও হয়নি।
থাক থাক, এখান থেকে নিবো, থাক।
চলো শুরু করা যাক। অনেক দিন ধরেই ছেলে বায়না
ওই গাজরগুলো কখন দিবা?
এখনই দিব।
করছিল, মা ঘুরতে যাব, ঘুরতে যাব। তো বাড়িতে একের পর এক লোক চলে আসছিল। ছেলের স্কুল ছুটি হয়েছে, তো বাড়িতে মাসখানেক ছেলের স্কুল ছুটি, তার জন্য বাড়িতে। এমনি সময় ছেলে কোথাও বেরোতে পারে না, টিউশনি থাকে, স্কুল থাকে, অনেক রকম আর কি পড়াশোনার চাপ থাকে, তার জন্য সেরকম আমরা কোথাও যেতে পারিনি।
চাউল নিস না।
তো অনেক দিন ধরেই
হ্যাঁ, কালকে সন্ধ্যা না?
হুম।
ভাবছিলাম কোথাও না কোথাও ঘুরতে যাব। এবার ছেলে স্কুল ছুটি দিল, কিন্তু প্রথম দিকে আর যেতে পারিনি।
শসা কখন দিবা?
বাড়িতে একের পর এক লোক আসছে, আমার বাপের বাড়ির থেকে লোক আসছে, তো তাদেরকে অভ্যর্থনা না করলে হয় না।
শুকনাই করো। ঠিক না, পরে দেবো।
কিছুদিন রাখলাম, খুব ভালো মন্দ আর কি খাওয়া দাওয়া করালাম, তারপরে ঘোরাফেরা, বাড়ির মধ্যে সেরকম ঘোরাফেরা হয়নি, বাড়ির মধ্যেই সময় কেটে গেল।
আরেকটা দাও।
না,
সকাল বিকাল রান্না থাকে বাড়িতে, লোক আসলে তখন তো আর একবেলা রান্না করলে হয় না, সকাল বিকাল রান্না।
লাগে। তো এরকম করতে করতে সময়গুলো কোন দিক দিয়ে চলে যাচ্ছে, আর ছেলে স্কুল ও প্রায়
কমে দিছে।
1 মিনিট 52 সেকেন্ড।
শেষের পথে, মানে ছুটি প্রায় শেষের পথে।
দিতেস না, মাত্র
তো ছেলে আগেই বায়না করেছিল, আর লোকজনের সামনে ছেলে আমাকে কিছু বলতে পারছে না।
দিতেস না, দিস না। আর তো দেখতেছি 3 মিনিট।
আমি বুঝতে পারছি ছেলে আমাকে কিছু বলতে চাইছে, কিছু বলতে চাইছে।
সব দেখি, সব দেখি,
তখন আমি আর ওর কথা শুনতে চাই না, কারণ লোকজন বাড়িতে, তখন কি আর ওর কথা শোনা যায়? তো ছেলে আমাকে একা পাচ্ছিল না সেইভাবে যে আমাকে বলবে, আর সেই ছেলে কোনো সুযোগও করতে পারছিল না, আর আমি সেই সুযোগটা দিচ্ছিলাম না।
পাতাগুলো কেন খাচ্ছি
বাড়িতে এরকম করে লোকজন আসলো, বেশ আনন্দ ফুর্তি হলো, অনেকদিন কেটে গেল।
ম্যাগিটা দাও, পরে তুমি একা একাই তুলবা।
এখন তারা চলে গেছে। তারপরে ছেলে দেখি মুখটা ভার করে বসে আছে। আমি বললাম, সে কী রে, এরকম কেন করছিস?
পেঁয়াজ এখন দিচ্ছ, অল্প রেখে দাও,
তখন আমাকে বলল, মা তোমাকে এতবার
না, এটুকু
পরে উপর থেকে দিতে
করে বলে
রাখা যাবে না, না
হবে।
রাখছিলাম আগেই যে এবার কিন্তু আমার স্কুল বন্ধ দিলে আমরা ঘুরতে যাব
লাস্ট রাখে দিলে দিব।
এইটুকু রেখে দাও।
বাইরে সমুদ্রে।
আর এটুকু রাখা যাবে না।
আমি বললাম, দেখ সবই তো ঠিক ছিল, এর মধ্যে তোর মামা বাড়ির লোক চলে আসছে,
না, এবার ধরো।
দাদা
আমি কি করব বলতো, একটু বোঝ, আমি তো আর ওদেরকে ডেকে আনিনি, ওরা চলে আসছে।
আমি একটা দেখবো তো আবার।
এখন বাড়িতে যদি লোকজন থাকে আমি কি তাদেরকে তাড়িয়ে দিতে পারবো?
জুতা কিনবো নাকি গেঞ্জি কিনবো নাকি ঘড়ি কিনবো নাকি কি কিনবো?
একটু বোঝ, এখন তো বড় হচ্ছিস। ছেলে কি কিছুতেই মানছে না। আমি বললাম, ঠিক আছে, আর কদিন বাকি আছে স্কুল খোলার? বলল 7 দিন। আচ্ছা ঠিক আছে, চল কালকেই আমরা বেরিয়ে পড়ব।
কয় মিনিট হচ্ছে রে?
5 মিনিট হইতে 7 সেকেন্ড বাকি।
ছেলের মনটা একটু হালকা হলো। ছেলে বলল, কে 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 যাব? আমি বললাম, তোর বাবা তো যাবে না, তুই আর আমি যাব। তখন ছেলে লাফ দিয়ে উঠে বলল, খুব মজা হবে, তুমি আর আমি যাব, আর কেউ যাবে না,
মা, কুসুমটাকে ফাটালাম।
দাঁড়া,
দাঁড়া দাঁড়া, আমি
আমরা
কমায় নে, গ্যাসটাকে কমায়
কুসুম
সমুদ্র দেখবো, হ্যাঁ মা, খুব মজা করব।
নে। আস্তে আস্তে
কমাচ্ছি গ্যাসটা।
আমি তো ভাবতেই পারিনি
তেলটার মধ্যে দিয়ে
না না, কুসুমটাকে ফাটালাম।
এবার যাওয়া হবে। মামাবাড়ির থেকে লোক আসছে, তুমি তো তাদেরকে নিয়ে এত আর কি
ওইভাবে কেন? ঘিটু ঘিটু কর, ঘিটু ঘিটু কর।
কি এরকম?
আনন্দ করছো, আমার কথা তো ভুলেই গেছো যে তোমারও ছেলে আছে, তোমার ছেলেও তোমার কাছে কিছু চেয়েছে। না রে, তুই তো সবসময় থাকিস আমার কাছে, কিন্তু তোর মামা বাড়ির তো সবাই আসে না সবসময়, তার জন্য ভাবলাম ওদেরকে কদিন সময় দিতে হবে।
এবার পুরো একদম মিক্স করে দেবো।
আর হোক না, রাখতে
আর তুই তো সবসময় আমার কাছে আসিস। মা, সবসময় কাছে থাকলেও আমি তো তোমাকে সবসময় পাই না, আর আমারও তো ব্যস্ত
থাক না, হোক না, নাহলে ইয়ে পাওয়া যাবে না খুঁজে, ডিম
কি ডিম?
থাকি না, স্কুল প্রাইভেট এগুলো ব্যস্ত থাকি, আমি বা তোমাকে কতক্ষণ সামনে পাই।
ডিম খুঁজে পাওয়া যাবে না।
বাবা যাবে না মা? না, বাবা যাবে না, আমি আর তুই যাব। ঠিক আছে,
কয় মিনিট হয়েছে?
6 মিনিট হইতে 7 সেকেন্ড বাকি।
তাহলে এক কাজ কর, আজকে রাতেই অনলাইন থেকে টিকিটটা কেটে নে, কারণ টিকিটটা কালকে যদি কাটা হয় তাহলে কালকে আমরা যেতে পারবো না। আজকেই বাবাকে দিয়ে অনলাইন থেকে টিকিটটা কাটিয়ে নে। একটু বেশি লাগলেও টাকা লাগলেও কোনো করার কিছু নেই, কারণ আরও যদি দুদিন ওয়েট করি তাহলে তোর স্কুল খুলে যাবে, তাহলে তুই যেতে পারবি না। হ্যাঁ মা, তাহলে বাবা রাত্রে আসলে আমি বাবাকে অনলাইন থেকে টিকিটটা কাটিয়ে নেবো, হ্যাঁ ওটাই ভালো হবে। তারপরে ছেলে কিছুক্ষণ এদিক সেদিক করে এসে বলল, মা বাবা রাতে আসতে অনেক দেরি হবে, আমার একটা বন্ধু ও টিকিটের ব্যবসা করে, ওকে দিয়ে টিকিটটা কাটাই। আমি বললাম, তুই কি যাবি নাকি? আমি ছেলে বলল, না মা, ওর সাথে
আমার জন্য আমাকে অল্প মশলা দিও।
কি করবি?
খাবো।
তোমাকে ফোনে কথা বলাই দিই, তুমি ওর সাথে ফোনে কথা বলে
সব তোর না বলো।
7 মিনিট হতে 7 সেকেন্ড বাকি।
নাও, তারপরে তুমি ওকে টাকাটা অনলাইনে পেমেন্ট করে দিবে, টিকিটটা কেটে দেবে।
কয় মিনিট করবো গো?
হ্যাঁ সেটাই ভালো হবে, তোর বাবা কখন আসবে না আসবে কোনো ঠিক ঠিকানা নেই, আর আমাদেরও তো গুছগাছের ব্যাপার আছে, ওটাই ভালো হবে। তুই এক কাজ কর, তুই ফোনটা লাগিয়ে দে। হ্যাঁ, তারপরে ছেলের চেনাশোনা যে আছে তাকে ফোনটা লাগিয়ে দিল।
এখন একটা এখনই দিচ্ছ, জল দেওয়ার পর দিতে হবে তো।
এক প্রকার দাদাই বলা চলে। তো আমাকে বলল, আমি বললাম হ্যাঁ, ছেলের দাদা আমারও একটু ছেলের বয়সী। আমি বললাম হ্যাঁ বাবা, একটা এরকম এরকম দুটো টিকিট লাগবে, আমরা একটু সমুদ্র ঘুরতে যাব, তো তুমি দুটো টিকিট আমাদেরকে কেটে দাও।
আমার জন্য রাখলা না?
আমাকে বলল, আন্টি একটু রেটটা
হ্যাঁ, আমার জন্য
কি
বেশি পড়বে এখন কিন্তু, মানে যদি ওয়েট করো তাহলে রেটটা ঠিকঠাক হবে, না হলে যদি তুমি তৎকালীনে কাটো তাহলে কিন্তু রেটটা বেশি পড়বে জানো তো।
রাখলা না?
আমি তখন বললাম হ্যাঁ, কী করা যাবে আর বল বাবা, কারণ ছেলে বায়না করছে, ছেলে যদি না যেতে পারে তাহলে মানে ব্যাপারটা অন্যরকম হবে, ও সেরকম কিছু আমার কাছে চায় না, অনেক দিন ধরেই বলছিল ঘুরতে যাবে,
ওই ধূপকাঠি আছে
এখান থেকে অল্প রাখো।
কিন্তু আমারই দেরি হয়ে গেল। বাড়িতে ওর মামা বাড়ির থেকে লোক আসছিল, তো ওদেরকে ফেলে রেখে তো আর যেতে পারি না। আর ভাবছিলাম যে টিকিট যদি আগে কেটে রাখবো পরে যদি কোনো সমস্যা হয়, ওই জন্য আমি টিকিটটা আগের
কতটুকু রাখলা?
পরে রেখে দিয়েছিলাম কিসের মধ্যে, খাইনি আবার
থেকে কাটিনি। এক কাজ কর, তুই না হলে
পরে খাবো আমি।
রাখছিস পরে কখন?
তৎকালীনই টিকিটটা কেটে দে, আমি একটু বেশি
হয়েছে, একটু ধরো না।
দাঁড়া,
দিয়েই যাব, ছেলের আবদার তো রাখতেই হবে বল।
কয় মিনিট হয়েছে
তখন
যাই না আমি।
বল?
ছেলের যে টিকিট কাটলো সে বলল, ঠিক আছে আন্টি, আমি তাই করে দিচ্ছি।
8.5 মিনিট আর 5.5 মিনিট করবা।
এই বলে আমাদের টিকিটটা কনফার্ম হয়ে গেল।
করলো
এই
এখনই এগুলো সব দিয়ে দিচ্ছ? এখন
তা কখন দিব?
টিকিট ছিল
না আমি দেই
শশা এখন কে দেয়?
4:45-এর মতো।
ওটা তো একদম সিদ্ধ হয়ে যাবে তাহলে।
তো আমাদের কাছে কালকে সকাল হতে এই 4টা 4:30 সময় যেহেতু আমাদের ট্রেন সরি বাস, তো তখন আমাদের বাড়ির থেকে যেতে ঘন্টাখানেক সময় লাগে।
হোক, সিদ্ধই দিব।
তারপরে আমাদের যেই টিকিট কাটা হয়ে গেল, এইদিকে আমাদের তোড়জোড় চললো রেডি হওয়ার জন্য। আমরা রেডি হতে থাকলাম, পুরো ব্যাগ সব 3টা ব্যাগ হলো, আবার
এগুলো রুটি দিয়েও খাওয়া যাবে।
হ্যাঁ,
খাওয়ার ব্যাগ হলো, আবার আরও অন্য খুচখাচ জিনিস হলো, একটা জুতার ব্যাগ হলো, একটা খাওয়ার ব্যাগ হলো, আবার আরও ব্যাগ হলো এক্সট্রা জামা কাপড় নেওয়া।
তোকে দিয়ে ভালো লাগবে
ঠান্ডা পড়েছে তখন, ঠান্ডার সময় ঠান্ডা পড়েছে, আর ঠান্ডায় বুঝতেই
দেখবো।
কেন একটু দেখার কি হলো?
পারছো ঠান্ডায়।
একদম মোটা।
তো না কিছু লাগেজ নিতে হবে, তো মানে
ভাইঙ্গো না,
ভাঙবো না,
অনেক ব্যাগ হলো। যাই হোক, ঠাকুর ঠাকুর করে রওনার পরের দিন সকাল হলো। রাতে তো একটুকু ঘুম হয়নি, পরের দিন সকাল হলো।
মাটির জলটা নিয়ে আসি।
সকালবেলা যাবতীয় কাজ টাজ সেরে আমরা রেডি পথেই হচ্ছি। খাওয়া দাওয়া করে রাতে খাওয়ার জন্য নিয়ে নিলাম
মাটির জল কি আলাদা আছে না?
জানি না আমি, ছাড়ো না কিছু পড়ে নাকি।
টিফিন, মাংস আর পরোটা, কষা কষা মাংস আর পরোটা, ছেলে খুব ভালোবাসে খেতে। তো তারপরে মিষ্টি নিয়ে নিলাম। তো এগুলো নিয়ে বের কুচকাচ করে এখন রওনা দিব।
তাড়াতাড়ি করে না, আরো তোমার রাখছো
ছেলের বাবা একটা টোটো আমাদের
আরে এটা ভাজা ভাজা না করলে টেস্ট লাগবে না তো,
না লাগুক টেস্ট।
ভ্যান ঠিক করে দেয়, ওখান থেকে আমরা আমাদের বাস স্ট্যান্ডে যাব।
না লাগলে তখন কি হবে?
বাস স্ট্যান্ড থেকে তারপরে আমাদের ট্রেনের জন্য 4:30টার সময় রওনা দেব। ট্রেনের টিকিট 4:30টার সময়। তারপরে বাসে যখন উঠলাম, বাস ভ্যান থেকে নেমে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাসে যখন উঠলাম ওখান থেকে ঘন্টাখানেক লাগে স্টেশন।
এই একটা প্যাকেট কয়টা দিচ্ছে রে প্যাকেট?
তিনটা,
বাসে যখন উঠলাম,
আমি কয়টা খুলছি? তিনটা তো খুলেই
দুইটা,
ও মা, কিছুটা গিয়ে দেখি বাসটা টায়ারটা পাংচার হয়ে গেল, টায়ারটা পাংচার হয়ে গেল।
নিছি না, দুইটা খুলে নি, তিনটা খুলছি। এই যে দুইটা, ওইখানে একটা তিনটা।
আর আমাদের বাড়ির থেকে ওখান
ম্যাগি
এই যে একটা গো, এই যে একটা,
থেকে দুটো বাস যায় ওই স্টেশন অবধি, আগে পরে
কই? হ্যাঁ, ওইখানে দুইটা প্যাকেট, ওইখানে
এটা একটা, এখানে
সেরকম কোনো বাস যায় না।
একটা প্যাকেট, তিনটা প্যাকেট। কথা তুই না,
এটা একটা।
একটা বাস তো আমরা ছেড়েই দিয়েছি, পরের বাসটায় আমরা ধরছি।
ওই তো বেশি দিছে, তাই তো বললাম ম্যাগি কম দিয়ে
কয়টা মশলা দিছে?
সেই কি
চারটা মশলা দিছে।
ছাড়ো না, দিছে তো দিছে, কি হচ্ছে?
অবস্থা আমাদের, দুর্ঘটনা ঘটলো, বাসটা ঠায় বসে রইল।
এখন কি আমি কি বলছি, এটা ম্যাগি কম দিছে না?
ম্যাগি তিনটা প্যাকেট, তিনটা দিছে, ভুল করে একটা বেশি মশলা দিয়ে
আমরা এদিকে পাগলের
হ্যাঁ, তা আমাদের
দিছে।
মতন করছি, কি করে যাব, কি করে যাব,
ম্যাগি লস হয়ে গেল না?
কি ম্যাগি
ম্যাগির দাম এত বেশি।
এই হয়ে যাবে এই হয়ে যাবে করতে করতে
তোমার ভালো হইলে একটা এক্সট্রা ম্যাগির মশলা পাইলা।
আমার ভালো হইলো না, আমার ম্যাগি কম পড়ে গেল,
টায়ারটা পাংচার হয়ে গেল। কিছুতেই বাস টায়ারটা আর ঠিক হলো না।
ম্যাগি তিনটা দিছে,
ওয়েটটা তো কম হয়ে গেল
কোনো
এই বলে আমরা
না।
ওয়েট কিছু কম হয় নাই।
বাসেই রয়ে গেলাম।
আমাকে বুঝাইতে আসছো আমাকে।
আমাদের কী যে অবস্থা, দুরবস্থা
তুই বুঝবি না, তুই বল, তুই যে বুঝবি
হ্যাঁ ছাড়ো ছাড়ো,
হলো, আমাদের দুরবস্থা হয়েছিল।
না, তুই বেয়াদব, বেয়াদবি থাকবি,
তুমি কোনো কথা বুঝতেছো না,
একটা সিটেই বসছিলাম আমি আর আমার ছেলে।
বেয়াদবি থাকবি তুই।
লস হয়ে গেল তোমার।
এই যে এইরকম করবি বাইরে, আমি এখান থেকে চিল্লা হাল্লা করবো, তারপরে ওই যে বাইরে গিয়ে তোকে
ঠান্ডার রাত, সারা রাতটা শুনছি নাকি ওরা আলোচনা করছে যে টায়ারটা
হ্যাঁ ঠিক আছে,
শুনবি।
ছিল সেই টায়ারটাও ভালো না।
ঠিক, আমি চাই যেন যে শুনুক তোমার গলা।
এখন এমন অবস্থা হয়েছে, ঠিক শীতের দিন 5টা বাজতে না বাজতেই
আমার গলা না, তোকে বলছে, আমাকে ওর মা কিছু বলে নাই কিন্তু।
চুপ করো, চুপ।
সন্ধ্যা, এমন অবস্থা হয়ে গেছে 3-4 ঘন্টা ওখানেই বাসের মধ্যে বসে আছি।
কি বলছে? আমি তোমাকে গালি দিছি? ও মনে হয় গালি দেয় না।
রাত্রিটা আমাদের বাসেই থাকতে হবে। ট্রেনেরটাও আমাদের চলে মানে মিস হয়ে গেল,
ওই যে 12 মিনিট হয়ে গেছে কিন্তু,
তাই
ট্রেনের
ওই যে ফেললাম।
কি করব?
টিকিটটাও আমাদের গেল।
হ্যাঁ এখন তুমি ধরো না গো।
এখন কি করব, বসে
জল দিছি আমি,
হ্যাঁ জল দেওয়ার পর তো হয়েই গেল তাহলে।
বসে এত মন খারাপ লাগছে।
আবার হেই হেই
তারপরে বাসে শুয়ে আছি। শোয়ার পরে বাসে তো আর শোয়া যায় না, মানে ওইভাবেই বসে আছি।
এটা খায় দুবার একদিন। দাঁড়া একটু মজুদ, আমি জল এটা করে বলছি।
আস্তে আস্তে রাত্রি হচ্ছে, সবাই দেখি ঘুমিয়ে পড়ছে। আমি ব্যাগের থেকে একটা কম্বল বের করলাম। কম্বল বের করে আমি ছেলেকে বললাম, এদিকে আয়, দুজনে মিলে শুয়ে থাকি। কী করব, কালকে এইভাবেই গিয়ে তারপরে স্টেশনে পৌঁছে দেখতে হবে কালকে ট্রেন আছে নাকি। আমাদের সব দিকে সমস্যা, সব দিকে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল, টাকার মনে টাকা গেল, সব কিছু এদিকে মানে উলট পালট হয়ে গেল। তো ছেলে আমার ঘাড়ে মাথা রেখে শুয়ে আছে আর বলছে, মা কেমন হলো ব্যাপারটা? আর চতুর্দিক থেকে হাওয়া ঢুকছিল ফুরফুর করে। আমি বললাম ছেলেকে, তুই একটু আমার এই দিকে আয়, আমি তোকে ভালো করে শুই, তাহলে হাওয়া ঢুকবে না।
13 মিনিট হয়ে গেছে।
এইভাবে আমরা কিছুক্ষণ কথা বলতে বলতে তারপরে আর কি খাওয়া দাওয়া করে নিলাম। বললাম যে চল আগে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়াটা করতে হবে, না হলে
এই যে এক্সট্রা এক্সট্রা যে মশলা পাইছো না,
হুম।
পরে রাত্রি অনেক হয়ে যাবে আর সমস্যা হয়ে যাবে, এগুলো হজম হবে না।
যা কি বলে এটা মনে হয় ভুল করে কিনছে, যে হচ্ছে ম্যাগি পাইছে, আর যে যদি অন্য কেউ ম্যাগি প্যাকেট কিনে তার কাছে এটা পড়বে না।
তখন ছেলে বলল, হ্যাঁ মা, এখন তো কিছু করার নেই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা যাবে, রাত্রিটা এখানেই কাটাতে হবে।
ও শুধু ম্যাগি পাইছে। ও হ্যাঁ, আমি জানি
কি?
কে পায় না এই মশলাটা, ইউটিউবে দেখছি একজনের মশলাটা পায় নাই।
যাই হোক, কষা মাংস আর পরোটা মিষ্টি দিয়ে ভালোই খাওয়া দাওয়া হলো। এখন ভাবলাম যে কী আর করা যাবে, আমাদের কপালে দুর্ভোগ ছিল রাত্রিটা বাসের মধ্যে
কি বলে স্কুলে হয়েছে সেই বলে ওই যে লিঙ্ক বললি না পাপা, ওই
হুম।
কাটানোর, তো আমরা
যে ওইটা।
কোথার থেকে? স্কুলের থেকে আসছে।
রাত্রিটাই বাসে কাটাতেই হবে, তারপরে সকাল হলে দেখা যাবে, কোনো না একটা ব্যবস্থা হয়ে
হ্যাঁ,
দেখছো, আরো পড়াও এরকম স্কুলে, আরো পড়াও।
যাবে। তারপরে খাওয়া দাওয়া করে
হুম।
লোকদের কথা শুনে এরকম স্কুলে পড়াচ্ছ।
আবার সেই কম্বল ঢাকা দিয়ে আমরা দুজন, ছেলে আমার ঘাড়ে মাথা
এবার নাও, ধরো ধরো।
নানানো হয়ে গেছে আমার, নানানো হয়ে গেছে।
রেখে আমি ছেলের ঘাড়ে মাথা রেখে শুয়ে পড়লাম। যখন রাত্রি গভীর তখন আমাদের লাইট অফ আর একদম চুপচাপ, আমরা ডিপ ঘুমিয়ে
14.5 মিনিট হয়ে গেছে, আর 30 সেকেন্ড বাকি।
পজ করে রাখবি 15 মিনিটে।
পড়েছি। হঠাৎ করে দেখি কিসের একটা শব্দ হলো। শব্দ হওয়া মাত্রই আমরা হুড়মুড় করে উঠে পড়লাম। ও মা, আমি তাকাতেই দেখি একটা বাসের মধ্যে লোক চিল্লাচ্ছে, হ্যাঁ কী হলো কী হলো, ধরো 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 ধরো, কী হলো কী হলো। উঠেই হুড়মুড় করে উঠেই দেখলাম যে একটা নাকি চোর ঢুকেছে। যেই শুনলাম ধরো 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 চোর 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 বলতে বলতে ও তো চলে গেল। আমি হুড়মুড় করে বাসের উপরের দিকে আমাদের ব্যাগ আর যতগুলো জিনিসপত্র ছিল লাগেজ ওগুলো দেখলাম। দেখার পরেই দেখি আমাদের কিচ্ছু নেই, আমাদের ব্যাগ নেই, কোনো কিচ্ছু নেই, শুধু আমরা খাওয়ার ব্যাগটা রাখছিলাম সামনে, সেই খাওয়ার ব্যাগটাই আমাদের কাছে ছিল।
আমার কিছুই ভালো লাগে না আমার। তুই ওই তারটাকে কেন খুলছিস?
এই দেখে আমি চিৎকার করে উঠলাম। আমার ব্যাগের মধ্যে আমার যাবতীয় টাকা, জামা কাপড় সব কিছু ছিল। এখন আমাদের কি হবে? আমি চিল্লাতে লাগলাম, ধরো ধরো ধরো। ছেলে বলল, মা ও তো অনেক দূর চলে গেছে, এখন তো আর কোনোভাবেই ওকে ধরা যাবে না। আমি হাউমাউ করে কাঁদতে লাগলাম। এ কি সর্বনাশ হলো, বাড়ির থেকে বের হওয়ার পর থেকে একটার পর একটা সর্বনাশ হয়ে যাচ্ছে। চলন্ত বাসে এইরকম গভীর রাতে চোর ওঠে, এটা তো আমার আগে জানা ছিল না। কেন আমি ঘুমোতে গেলাম? আসল কথা, ঠান্ডার রাত ছিল, কি করব রাত্রি জেগে। ছেলে ছোট, ছেলেকে নিয়ে আসছি, ভাবলাম ছেলেকেও ঘুম পাড়িয়ে দিই, আমিও ঘুমিয়ে পড়ি। দুজনে বেশ ভালো করে জড়াজড়ি করে ঘুমাচ্ছিলাম। চোখটা লেগে আসছে, তারপরেই এই ঘটনাটা ভাবতেও পারিনি। ঘুমের চোখে একটু মনে হচ্ছিল কে যেন সুরসুর সুরসুর করছিল। তখন যে চোরটা পায়ের সামনে এনে আসছিল আমি তো বুঝতেও পারিনি। তারপরে আমি হাউমাউ করে কাঁদছি, এখন কি হবে, এখন কি হবে, আমাদের তো ঘুরতেও যাওয়া হবে না, বাড়ি কি করে যাব, আমাদের কাছে কোনো টাকা পয়সাই কিছু নেই। অমনি সময় বাসে সবাই যার যার জিনিসপত্র চুরি হয়েছে, সবাই টেনশনে পড়ে গেল, সবাই মন খারাপ করে বসে আছে। আমি ভাবছি সকাল হলেই তো টাকা লাগবে, কি করব। তারপরে যাই হোক কোনো রকম সকালটা হলো। হওয়ার পরে ওখান থেকেই একজনের কাছ থেকে ফোন নিয়ে আমি ছেলের বাবাকে ফোন করলাম। বাবাকে ফোন করে আমি হাউমাউ করে কান্না করে বললাম, আমাদের বড় সর্বনাশ হয়েছে। ছেলের বাবা বলল, কী সর্বনাশ হয়েছে? আমি বললাম, আমাদের সব চুরি হয়ে গেছে রাতে, এই এই ঘটনা। আমরা ফোন তো একটাও নিয়ে যাইনি, কারণ আমাদের একটাই ফোন ছিল, ওটা আমি ওর বাবার কাছে রেখে আসছি।
আগে প্যান্টটা দেইখা নে পইরা।
আর আমার কাছে কোনো ফোন ছিল না, তাতে যে এত বাস মিস, বাসেই ছিলাম আমরা, এগুলো কিছু জানাতে পারিনি। আমি ভাবছি এক সকালবেলায় কারোর মোবাইল দিয়ে ফোন করে জানাবো যে আমরা এরকম এরকম আমাদের বাস খারাপ হয়ে গেছিলো। তো সবটা খুলে আমার বরকে বললাম যে এরকম এরকম ব্যাপার, এখন কি করব, আমরা কি করে যাব। আমি হাউমাউ করে কান্না করতে থাকলাম। তখন ছেলের বাবা বলল, আরে কান্না করো না, তোমরা ওখানেই থাকো, আমি যাচ্ছি, তুমি চিন্তা করো না, আমি গিয়ে সবটা ঠিক করে দেবো, আমি তোমাদেরকে নিয়ে আসবো, আর যেতে হবে না। এত যখন বাধা পড়লো এবার আর ছাড়ো, এরপরে আমরা সবাই মিলে যাব। এই বলে ছেলের বাবা আমাকে মন সান্ত্বনা দিল। আমি আর কি করব, ছেলের দেখি চোখ দিয়ে সমানে জল পড়ছে। ছেলে বলছে, হ্যাঁ মা, ওটাই ভালো হবে, বাধার পর বাধা পড়ছে, চলো তার থেকে বাড়ি ফিরে যাই, না হয় পরে আমরা তিনজন মিলে একসাথে আসবো, আর না হয় পরে আমি একদিন আসবো। এখন এই ভেবে আর যাওয়া হবে না, একটার পর একটা দুর্ঘটনা ঘটছে, এরপরে ওখানে গেলে যে আরও কত বড় দুর্ঘটনা ঘটবে সেটা আমরা বুঝতে পারছি না। টাকা কতগুলো নষ্ট হলো, ট্রেনের টিকিট ক্যান্সেল হলো, ট্রেন ধরতেই পারলাম না, ট্রেনের টিকিটের টাকাগুলো গেল, তারপরে সব টাকা চুরি হয়ে গেল, আমাদের জামা কাপড় চুরি হয়ে গেল, কত বড় সর্বনাশ হয়ে গেল। আর গিয়ে কাজ নেই মা, তার থেকে মানে মানে চলো বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে তারপরে আমরা অন্য কোথাও, অন্য আবার যখন স্কুল ছুটি হবে তখন প্রোগ্রাম করব। এই বলে ছেলে আমাকে সান্ত্বনা দিল। আর আমি কি বলবো, ছেলেকে আমিও সান্ত্বনা দিলাম বলে আমরা স্টেশনে বসে অপেক্ষা করছি।
বাবন পাঞ্জাবি দেখিস তো আমার জন্য।
অমনি সময় এক ভদ্রলোক আমাদের ফোনে আলোচনা শুনে সে আমাদের উপর দয়া হলো। তারপরে সে কিছু টাকা দিয়ে বলল যে, বৌদি এক কাজ করো, আমি কিছু টাকা দিচ্ছি, তোমরা এইভাবে বসে থেকো না, তোমরা বাড়ি চলে যাও। তোমার বর কখন আসবে ততক্ষণ তোমরা কি করবে, তার থেকে তোমরা চলে যাও, আমি কিছু টাকা দিচ্ছি। আর তোমার ছেলের চোখ মুখ শুকিয়ে গেছে, খায়নি কিছু।
যদি আমার মতন আমার কথা শুনিস বিয়ে বাড়ির ড্রেস, তাইলে আমার মতন পরবি, নাইলে আমি যাইতেও লাগবে না, পরারও দরকার নেই।
আমি বললাম, না না, এটা কি করে হয়, আপনি টাকা দিবেন। তখন বলল, তাই কি হয়েছে, মানুষ মানুষের বিপদে লাগে, আর আমার নাম্বারটা নিয়ে যাও, যদি কোনো সময় সেরকম মনে হয় তাহলে আমার টাকাটা দিয়ে দিও, কোনো ব্যাপার না।
বিয়ে বাড়ি পূজা, হ্যাঁ কেন বিয়ে পূজায় 2 দিন, আমি তো একবারেই কিনবো।
এইভাবে কতক্ষণ থাকবে এখানে? রাত কালকে থেকে শুনছি তোমরা বাসে বসে আছো, তাহলে কি এরকম করে কি থাকা যায়?
হ্যাঁ হলুদ কিনবি পূজায়, হলুদ পরতে ও
আর খাওয়া দাওয়াও তো করতে হবে। তো তুমি এই টাকাটা রাখো, যখন আমার সাথে আবার কথা হবে আমাকে টাকাটা দিয়ে দিও।
লালও পরবি হলুদও পরবি।